যখন বাতাস থমকে যায় তখন শক্তিশালী ঝড়ের পূর্বাভাস দেয়। গোবিন্দগঞ্জের ভোটের মাঠের আবহাওয়ার বাতাস প্রতিনিয়ত পরিবর্তন হচ্ছে, বর্তমানে একটি স্থবিরতা বিরাজ করছে। Gobi Khobor পরিবার অনেকদিন ধরে ভোট পর্যবেক্ষণ করছে গোবিন্দগঞ্জের ভোটের আবহাওয়া এবং ভোটের কৌশল এবং ভোট নির্বাচনের প্রার্থী এবং সম্ভাব্য প্রার্থী এবং দলীয় মনোনয়নের জিনিসগুলো Gobi Khobor পর্যবেক্ষণ করছে। সেখান থেকে এই বিষয়টি প্রতীয়মান হয়েছে যে স্রোতের একটা স্রোত, গোবিন্দগঞ্জের জনগণের একটা স্রোত বর্তমানে যা স্থবির আছে এবং তারা ঠান্ডা রয়েছে। আপনারা জানেন, আবারও বলছি যে কোনো স্থবির আবহাওয়া বড় ধরনের ঝড়ের পূর্বাভাস দেয়। গোবিন্দগঞ্জে বিএনপি থেকে মনোনয়ন পেয়েছেন প্রাথমিক পর্যায়ে মোহাম্মদ শামীম কায়সার লিঙ্কন, জামাতের বহু পূর্বেই সিলেক্টেড করা রয়েছে ডাক্তার আব্দুর রহিম রয়েছেন, এগারো দলীয় জোটের সামিউল ইসলাম রাসু রয়েছে, ইসলামী শাসনতন্ত্র আন্দোলনের তৌফিকুল ইসলাম তুহিন সহ এই আপাতত চারজনকে আমরা নির্বাচন মাঠে দেখছি এবং তারা প্রচার প্রচারণা চালাচ্ছেন। এছাড়াও গোবিন্দগঞ্জে আহ অসমর্থিত সূত্রগুলো দাবি করছে গোবিন্দগঞ্জে বেশ কয়েকজন প্রার্থী আসবে আগামীতে। বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের থেকে এবং স্বতন্ত্র থেকেও গোবিন্দগঞ্জে অসমর্থিত সূত্রগুলো দাবি করছে যে এখানে প্রচুর প্রতিদ্বন্দ্বী তার প্রার্থী হবে, প্রার্থীর সংখ্যা বেড়ে যাবে। আর গত আজকেই সকালবেলা গোবিন্দগঞ্জ মানুষ দেখেছে একটা ফেস্টুন, অ্যাডভোকেট আব্দুর রউফ সাহেবের একটি ফেস্টুন গোবিন্দগঞ্জে ছেড়ে গেছে। তিনি জাতীয় সংসদ সদস্য পদে নির্বাচনে আগ্রহ প্রকাশ করে শুভেচ্ছা জানিয়েছেন। ভোট আসতে এখনো অনেক বাকি, অনেক বাকি। এবং Gobi Khoboরের অবজারভেশন এবং অভিজ্ঞজনের পরম মতামত অনুসারে গোবিন্দগঞ্জে আসলে দ্বিপাক্ষিক প্রতিযোগিতা হবে না, এখানে বহুপাক্ষিক প্রতিযোগিতা হবে। গোবিন্দগঞ্জে আসলে শক্তিশালী অনেকজন প্রার্থী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে এবং কমসে কম চারজন প্রার্থীর মাঝে হাড্ডাহাড্ডি লড়াই হবে বলে পূর্বাভাস পাওয়া যাচ্ছে। এরকমই চুপিসারে এবং আলোচনা মাঠে রয়েছে যে চার চারজন প্রার্থী এখানে শক্তিশালী প্রার্থী থাকবে, যাদের মধ্যে ভোটের মধ্যে প্রতিযোগিতা হবে। এমনকি হতে পারে যে বিগত সরকার যদি আওয়ামী লীগের নির্বাচন করার সুযোগ নাও থাকে, তারপরেও আওয়ামী লীগের যারা আগের নেতা ছিল তাদের মধ্য থেকেও একজন শক্তিশালী প্রার্থী হওয়ার সম্ভাবনা রয়েছে। এই জন্য আওয়ামী লীগের একটা বিরাট অংশ এখানে প্রায় মোটামুটি স্থবির হয়ে আছে। যেমন কিছুদিন আগেও যেমন একটা দলের সাথে তাদের ওতপ্রোত হওয়ার যে মানসিকতা ছিল, সেখানে একটু ভাটা লক্ষ্য করা যাচ্ছে। গোবিন্দগঞ্জে আসলে ভোটের মাঠ বলছে এখানে কমসে কম চারজন শক্তিশালী প্রার্থীর মধ্যে তুমুল প্রতিদ্বন্দ্বিতা হবে। আর নির্বাচনে জয় পরাজয়টা নির্ধারণ হবে এই মূলত এই শক্তিশালী চারজন প্রার্থীর মধ্যে এখন পর্যন্ত এই চারজন প্রার্থীর দুইজন প্রার্থী আনুষ্ঠানিকভাবে স্বীকৃত। একজন হচ্ছে মোহাম্মদ শামীম কায়সার লিঙ্কন, তিনি ধানের শীষ প্রতীক নিয়ে জাতীয়তাবাদী দল বিএনপি থেকে নির্বাচন করবে। আর একজন হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামীর ডাক্তার আব্দুর রহিম সরকার, তিনি দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন। এবং বাকি দুইজন শক্তিশালী প্রার্থী নিয়ে প্রেডিকশন রয়েছে। শুধু প্রেডিকশনই চলছে, আসলে এই প্রার্থীটা শেষ পর্যন্ত কোন দুইজন আরো শক্তিশালী প্রার্থীর আবির্ভাব ঘটে এটা দেখতে আমাদের আসলে অপেক্ষা করতে হবে এবং অবজারভেশন করতে হবে। আপনাদের জানাচ্ছি যে গোবিন্দগঞ্জের যে এখনকার পরিবেশ, তাতে গোবিন্দগঞ্জে বহুপাক্ষিক নির্বাচন হওয়ার, নির্বাচনে প্রতিযোগিতা হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে।